বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং সম্পর্কে কিছু বড়ই ইন্টারেস্টিং ফ্যাক্টস। যদি আপনি এই বিল্ডিংয়ের উপর থেকে লাফ দেন, তবে আপনাকে নিচে পড়তে মাত্র 20 সেকেন্ড সময় লাগবে। এর মোট উচ্চতা 828 মিটার। 200 মঞ্জিলের এই ভবনটি কিন্তু 200 তলা থেকে মাত্র 160 তলা বসবাসযোগ্য। উপরে যে তলাগুলি আছে সেগুলি শুধু প্রযুক্তিগত ব্যবহারের জন্য। যদি সন্ধ্যায় আপনি বুর্জ খলিফার কাছে গিয়ে নিচে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখেন এবং পরে হঠাৎ করে এর লিফটে উঠে 128 তলায় যান, তবে আপনি আবারও সূর্যাস্ত দেখতে পাবেন। যে লিফটটি ব্যবহার করে আপনি উপরে যাবেন, এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ দূরত্ব ভ্রমণ লিফট এবং বিশ্বের তৃতীয় দ্রুততম লিফট এবং এর গতি হবে 36 কিলোমিটার প্রতি ঘন্টা। বুর্জ খলিফাকে যদি আপনি উপর থেকে দেখেন, তবে এর ডিজাইন একটি ফ্লাওয়ারের মতো দেখায়। তবে এটি বেশি দিন পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং নাও থাকতে পারে, কারণ আরাবিয়াতে একটি জেদ্দা টাওয়ার তৈরি হচ্ছে যার উচ্চতা 1 কিলোমিটার বলা হচ্ছে। ততদিন পর্যন্ত এটি বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং হিসেবেই থাকবে। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।